अब अगर तुझ में दम है तो तू अब मुझे रोक के दिखा।
গতকাল বলিউড সুপারস্টার সালমান খানের উনষাটতম জন্মদিন পালন করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে সাতাইশ ডিসেম্বর ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে জন্মগ্রহণ করেন এই গুণী অভিনেতা। তারই প্রেক্ষিতে বাংলাদেশের ষষ্ঠবারের মতো এবং চট্টগ্রামের দ্বিতীয়বারের মতো সালমান খান ফ্যান ক্লাব আয়োজন করেছিল সুপারস্টার সালমান খানের জন্মদিন।
Happy birthday Salman! Happy birthday Salman! আবার বলি, three two one, happy birthday Salman!
আর এই স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করে তুলতে গত বছরের ন্যায় এবছরও চট্টগ্রাম নগরীর জামাল খানে পালন করা হয় এই বিশেষ দিনটি। সুপারস্টারের জন্মদিন উপলক্ষে শিশুদেরকে সাথে নিয়ে নাচ গানের আয়োজনের মাধ্যমে কেক কেটে খাবার ও শীতবস্ত্র বিতরণ করা হয়। শামীম আফরিন, Chattogram post.